আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সুইটি নিয়ে। এর মালিক সিট নতুন নিয়ে আসছে জাতটি। তো সুনামধন্য একটি কোম্পানি নিয়ে আসছে জাত F1 hybrid. F1 hybrid মানে বাইরে থেকে ইম্পোর্ট করা আর কি, আমরা যা বুঝি আর কি। যাই হোক, সুনামধন্য কোম্পানি, তো বিশেষ রাখতে পারেন সুইটি জাতের পেঁপে জাত। তো গত বছর সুইটি মাঠ পর্যায়ে কিছু দিছিল, তো রেজাল্ট আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পাইছে আর কি। সেই জন্য এবার ব্যাপক আকারে করছে, মানে ছাড়ছে মার্কেটে কোম্পানি বীজ। তো এটার বৈশিষ্ট্য হলো, থাম্বনেলে যে বিষয়ে দেওয়া আছে এই বিষয়ে আলোচনা করবো অবশ্য। এটার বৈশিষ্ট্য হলো আপনি এটা পাকা এবং কাঁচা দুটোর জন্যই করতে পারেন। দেখা যাচ্ছে আপনি দাম পাইলেন না, সেই ক্ষেত্রে আপনি পাকার জন্য রাখলেন, দেখা যাচ্ছে দাম পাচ্ছেন তা আপনি কাঁচাই বিক্রি করতে পারবেন। তা এটা আপনি অলরাউন্ডার বলতে পারেন, কাঁচা এবং পাকা দুটোর জন্যই করতে পারেন। আমাদের কাছে চারা আছে, আলহামদুলিল্লাহ অনেক মজুদ আছে। 5 পাতা 6 পাতা, মানে 5-6 ইঞ্চি প্লাস, অনেক সুন্দর গ্রোথ চারা, একদম মোটা তরতাজা, জমিতে লাগার জন্য উপযুক্ত চারা আমাদের কাছে রেডি আছে, ইনশাল্লাহ নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা এই মুহূর্তে যোগাযোগ করে বা সরাসরি ফোন দিয়ে কখন কোন চারা রেডি আছে আপনি জানতে পারবেন আর কি। তো আর কিছু বৈশিষ্ট্য হলো এটা আপনি গাছটা মানে অনেকে বলে যে ভাই গাছ ছোটো অবস্থায় যদি ফলটা পাই, হ্যাঁ আপনি ছোটো অবস্থায় ফল পাবেন ইনশাল্লাহ। এটা গাছটা মানে বাড়ে কম, ছোটো অবস্থায় ফলনটা আসবে, মানে লম্বা হবে কম এই গাছটা। গাছটা আর কি দেখেন মোটা হচ্ছে কীরকম, মানে গাছটা লম্বা হবে কম। আপনি যেটা গাছ লম্বা হবে কম, এটা ছোটো অবস্থায় ফলনটা পাওয়া যাবে। তো এই বাবুর এই কয়টা বৈশিষ্ট্য। আর কয়টা বৈশিষ্ট্য হলো ভাইরাস মুক্ত জাত, এগুলো সরাসরি মনে করেন যে কোম্পানি থেকে বীজ নেওয়া। কোম্পানি থেকে বীজ নিলে হয় কি, অন্য অন্য যে জাতগুলো আছে দেখবেন ওগুলোতে আপনার পুরুষ গাছ হয় বেশি, ওগুলো কোম্পানি থেকে বীজ নেওয়া হয় না। ওগুলো আমাদের মাঠে যে সাধারণ যে কৃষক ভাই বা উদ্যোক্তা ভাইরা করে মাঠ থেকে চারা সংগ্রহ মানে বীজ সংগ্রহ করে ওই ইয়ে করা হয়, চারা করা হয়। সেই ক্ষেত্রে ওখানে দেখবেন যে 4-5টা আপনার বীজ দেয়, 4-5টা গাছের মধ্যে হইলে হইলো পুরুষ গাছ হইলো, না হলে পুরাই 5টাই পুরুষ গাছ হইলো, না হলে দেখা যাচ্ছে লস প্রজেক্ট। হ্যাঁ, মাতৃগাছ দেখা যায় 100টার মধ্যে ওটা পরীক্ষিত মাতৃগাছ 100টার মধ্যে মনে করুন যে 100-র মধ্যে 90টা থেকে 80টাই পুরুষ গাছ হয়, 10টা 20টা মাতৃগাছ থাকে। সেই ক্ষেত্রে লস প্রজেক্ট। আপনি সন্তানের মতো চারাগুলো বড় করলেন, হ্যাঁ 2 ফিট 3 ফিট উপরে যায় কিন্তু আপনি মাতৃগাছ চিনতে পারবেন যে কোনটা মাতৃগাছ কোনটা পুরুষ গাছ। সেক্ষেত্রে আবার 2-3 ফিট উপরে যায় যদি আপনি এটা খাবার খেলে বড় করে সন্তানের মতো বড় করে আবার কেটে ফেলেন, সেক্ষেত্রে লস প্রজেক্ট। এই জন্য আমরা সরাসরি কোম্পানি থেকে নেই, কোম্পানি বীজের দামও অনেক বেশি। হ্যাঁ, ওরা ইঞ্জিনিয়ার গবেষণা যত রকমের টেস্ট টুস্ট করে কিন্তু মার্কেটে বীজগুলো ছাড়ে, এই কারণে সবগুলো বীজ মাতৃগাছ এবং দামও অনেক বেশি। তো এইটাই যে প্রতি টবে আমাদের একটা করে চারা মাতৃগাছের জন্য একটা করে চারা দেওয়া হয়। আমাদের 100টা গাছ লাগাবেন, 100টাই মাতৃগাছ হবে। এখানে পুরুষ গাছ থাকে, তা পুরুষ গাছে আপনার দেখা যাচ্ছে ফলন আসে, এই কারণে মাতৃগাছ বলা হয়। বুঝতে পারছেন বিষয়টা? এই ছিল সুইটি নিয়ে আলোচনা। তো আশা করি সব প্রশ্নের উত্তর সুইটিতে আছে। পুরো ভিডিও যারা দেখছেন অবশ্যই বলতে পারবেন যে সুইটির যে বৈশিষ্ট্য সবগুলো আলোচনা করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এরপরে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, বা সরাসরি ফোন দিয়ে জানতে পারেন যে আসলে এই বৈশিষ্ট্য আছে কিনা, আমরা উত্তর দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।